Hello everyone, welcome to Biswaprana's lifestyles and ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। তো আজকে হচ্ছে তোমার ব্লগটা শুরু করছি এখন, ইন্ট্রোটা হচ্ছে বিকালবেলাতে। তো অ্যাকচুয়ালি সারাদিন কি ঘটছে তোমাদের তো আমি ভিডিও রেকর্ড করছি, কিন্তু ইন্ট্রোটা আজকে বিকালে শ্যুট করছি। তো এতদিন প্রচণ্ড গরম ছিল, মানে যে গরমে নাভিশ্বাস অবস্থা, প্রায় প্রত্যেকটা দিন এসি চালাতে হচ্ছিল, এসি ছাড়া থাকা সম্ভব হচ্ছিল না। 45 ডিগ্রি পর্যন্ত গরম চলে গেছিলো, কিন্তু সেখান থেকে ভগবান এবার নিজে থেকে এসি চালিয়ে দিয়েছে, যে এসির ঠান্ডাতে এখন আমাদের টোটালি চাদর নিতে হচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছো, সেটা হচ্ছে এখন আমাদের কালবৈশাখী স্টার্ট হয়ে গেছে। বেশ প্রতিদিনই অল্প বিস্তর করে বৃষ্টি ঝড় জল হচ্ছে। তো তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম যে মানে কতটা ভালো লাগা যে ঠান্ডা হাওয়া প্রায়ই হচ্ছে। তো এত গরমের মধ্যে ফার্স্ট যেদিনকে ঠান্ডা হাওয়াটা দিল, আমি দুদিন পর শ্যুট করছি, ঠান্ডা হাওয়াটা দিল, এত ভালো লাগলো যে সেদিন বৃষ্টি হয়নি, তার পরের দিনকে মুষলধারে বৃষ্টি হয়েছে, সেই মাটির গন্ধটা এত ভালো লাগলো যে কিছু বলার নেই। তো যাই হোক, আজকে ভ্লগটা শুরু করছি। আর পুট্টির কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে আজকে শেয়ার করব কতটা কি কমপ্লিট হয়েছে। এবার এখানে এই বাড়িতে রঙের কাজ শুরু হবে, আর ওইখানেও অলমোস্ট বাড়ির অনেকটা কাজই হয়ে গেছে। ওইখানে গেলে তোমাদের ওই বাড়ির কাজ অবশ্যই শেয়ার করব। আজকে আমি শেয়ার করব যে এই বাড়িতে পুটির কাজ কতটা হয়েছে তোমাদের সাথে শেয়ার করব। আজকে বিকালবেলাতে বেশ ওয়েদারটা আপাতত ভালো আছে, দেখতে পাচ্ছি মনোরম ওয়েদার রয়েছে। তো এই ওয়েদারে আজকে পেউ ঘুমিয়ে পড়েছে, ঘুরতে যেতে পারেনি, তো আজকে ঘুরতে যেতে পারেনি। তো যাই হোক, এখনও ঘুমোচ্ছে, ঘুমোক, তার মধ্যেখানে আমি তোমাদেরকে আজকে পুটির কাজটা দেখিয়ে দিই। চলো তাহলে আজকে পুটির কাজটা তোমাদের সাথে শেয়ার করি।
সো ব্রেকফাস্ট দিয়ে দিনটা শুরু করছি। এখানে আজকে ব্রেকফাস্ট ছিল ছোলার ডালের পরোটা, আর ছোলার ডালটা আগের দিনকে একটু এক্সেস হয়ে গেছিলো, তো ওই জন্য এটা একটা পরোটা করা হয়েছে যেটা খেতে দুর্দান্ত হয়। তো আজকে দুপুরবেলা হচ্ছে মাছ, তো এখানে মাছ ভাজার প্রসেসিং চলছে। জাস্ট খেয়ে উঠলাম, তার মধ্যেই দেখো ওয়েদারটার কি অবস্থা, অসাধারণ একটা মেঘলা, মানে এত গরমের পর 45 ডিগ্রি চলে গেছিলো যেখানে, তারপরেই ঠান্ডা হাওয়ার কাছে যেন সমস্ত এসি হার মেনে যাচ্ছে। তো আকাশ পুরো মানে কালো করে এসছে, তার সঙ্গে একটা ঝোড়ো হাওয়া দিচ্ছে। মানে দুপুরবেলা এরকম ওয়েদার থাকলে আর জাস্ট কিচ্ছু চায় না। ভাবছিলাম একটু বাইরে দাঁড়াই, একটু এনজয় করি, কিন্তু যেহেতু মিত্তি ঘুমোচ্ছিল তাই ওর পাশে একটু বসতে হলো, তাই চলে এলাম।
আর একটা জিনিস তোমাদের সাথে এবার থেকে ব্লগে শেয়ার করবো, সেটা হচ্ছে মিত্তির এই মাসে এক বছরের জন্মদিন হতে চলেছে, অর্থাৎ ও এক বছরে হতে চলেছে। এই দেখতে দেখতে মিত্তিকে নার্সিংহোম থেকে নিয়ে এসেছিলাম, এখন দেখতে দেখতে ওর একটা বছর হতে চলেছে। তো একটা বছরে ওর জন্মদিনটা একটু হলেও সেলিব্রেট করা হবে, তো তার জন্য জামা কেনা হবে, সমস্ত জিনিস করা হবে, তো সব প্রিপারেশনটার ব্লগটা তোমরা দেখতে পারবে। তো চলো এখন তোমাদের সাথে শেয়ার করি আমাদের বাড়ির কাজটা।
সো দরজাটা খুলছি এখন, তোমাদের প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে এখানকার ফ্রন্ট ব্যালকনিটা, যেটা অন্য সময় দেখানো হয় না, বন্ধই থাকে। আজকে এটা ওপেন ব্যালকনিটা, যেহেতু পুট্টির কাজটা হয়ে গেছে সেই জন্য এটা তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। দেখো।
তো দেখো এটা হচ্ছে একটা ছোট ব্যালকনি। এই ব্যালকনিটা তোমার অ্যাকচুয়ালি বন্ধ থাকতো, তো এখন যেহেতু পুট্টিটা হয়ে যাচ্ছে, মানে হয়ে গেছে অলমোস্ট, তাই জন্য এই ব্যালকনিটা তোমার এখন মানে খোলা হয়েছে বেশ অনেকদিন পর। আর আমার এরকম মানে ওপেন ব্যালকনি ভীষণ ভালো লাগে, দেখতে পাচ্ছ ওপেন, আমার ওপেন ব্যালকনি ভীষণ ভালো লাগে। তো এখন এটা বন্ধ করে দিচ্ছি।
এটা হচ্ছে বাইরের বারান্দাটা, যেটাতে তোমরা প্রায় আমার ভিডিওতে দেখো যে এখানে খুবই ছোপ ছোপ ছিল, কিন্তু এখন এটা পুট্টি করার পর দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এখানে দেখতে পাচ্ছি এখন দাঁড়িয়ে আছে রনি, পেউকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ যে এখানে পুরো রুমটাই রং হয়ে গেছে, রং না I mean putty হয়ে গেছে অলমোস্ট, এইটা হয়ে গেছে। আর ওই ঘরটা এখন করা হচ্ছে না, তাই এইটুকু পোর্শন যতটা হওয়ার হয়ে গেছে। আর এখানে ঠাকুরের ঘরটা করা একটু বাকি রয়েছে, বাকি সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর এখান থেকে মামিমার ঘরটা দেখা যাচ্ছে। তো অলমোস্ট সব কিছু হয়ে বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। আচ্ছা, এবার তোমাদের সাথে শেয়ার করব সন্ধেবেলাটা। সন্ধেবেলা হতেই, দুপুর থেকেই দেখলে একটু মেঘলা মেঘলা ছিল, তো সন্ধেবেলা হতেই ঘন কালো করে এসছে আকাশ, আর সব কিছু ক্যামেরাতে উঠছে না। আর এখানে সবাই জাস্ট ঘরে ছিলাম, দৌড়ে চা খাওয়ার পরই আমরা চলে এসেছি বাইরে ঠান্ডা হাওয়া খেতে, কারণ পেউ এখন উঠে গেছে, ওরও ভীষণ ভালো লাগছে, আর সঙ্গে প্রচণ্ড মশাও ছিল। আর আকাশটা তোমাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু দেখো যে গাছটা কিন্তু খুব দুলছে। তো যাই হোক, এই হচ্ছি আমিও রয়েছি, সবাই রয়েছে। পেউ এখন খেলনা নিয়ে খেলছে, ঘরে চলে এলাম কারণ কারেন্ট চলে গেছিলো, এটা ইনভার্টার চলছে। তো যাই হোক, এখন পেউ খেলছে, দেখতে পাচ্ছ যে পেউর খেলনা নিয়ে এখন এই খেলনাটাকে ক্যাকটাস দেওয়া হয়েছে, নতুন খেলনা। খেলনার ওর প্রত্যেক দিন মানে খেলনা চেঞ্জ হতে হবে, পুরোনো খেলনা ওর চলবে না, নতুন খেলনা দরকার। তো যাই হোক, ওপরে রাখা ছিল খেলনাটা, তাই জন্য ভাবলাম যে ওকে দিই, ও দেখি কীরকম রিয়্যাক্ট করে। তো এখনও এই খেলনাটা নিয়ে ভীষণ প্রথমে একটু ভয় লাগছিল, কিন্তু যাই হোক এখন ওকে নিয়ে এদিক ওদিক এদিক ওদিক করে যাচ্ছে। আর এখন একটু অল্প বিস্তর কথা বলতে পারে, তোমরা দেখো কি বলছে।
বাবা বাবা ও বাবা বাবা বলো, বাবা বাবা বলো, বাবা রেকর্ড করছি। বাবা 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 বাবা। আর ওয়েদার যেহেতু প্রচণ্ড ভালো, বৃষ্টির ওয়েদার, তাই আজকে আমরা ভাবলাম আজকে খাবো লুচি তরকারি আর স্যালাড। তো তাই জন্য আর রনি তো প্রচণ্ডই ভালোবাসে লুচি, তাই জন্য নিজেই সব প্রিপারেশান স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি সবাই আমরা একটু ব্যস্ত ছিলাম কাজে, আর শাশুড়িমার শরীর ভালো ছিল না, তো সেই জন্য এখন রনি নিজেই আলু ছিলতে শুরু করে দিয়েছে। আচ্ছা, এখানে কাকাও রয়েছে, পেউর কাকা রয়েছে, এখন পেউর সাথে খেলু খেলু করছে। আর এখন পেউ তো আলু ফালু দেখে মানে মানে কি বলবো উল্টে পাল্টে যাচ্ছে, তাই কাণ্ড করছে। কিছু তো কাজে আমাদের হেল্প করছে না, খালি উল্টো পাল্টা করছে। আচ্ছা, আর সারা গায়ে আলুর সমস্ত নোংরা মেখে নতুন জামাটাকে একদম পুরনো বানিয়ে দিচ্ছে, তাতেই আনন্দ, সেটা দেখেও আনন্দ। যাই হোক, এখন আলু পেউ একটু ছুলে দিচ্ছে, মনে হচ্ছে বাবাকে একটু হেল্প করছে। তো তোমাদেরকে দেখাই, মানে কিছুতেই হাতটা দিচ্ছে না, যে কীরকমভাবে হলুদ করেছে হাতটা, জাস্ট দেখো, মানে কিছুতেই হাত ধরতে দেবে না। এই দেখো হাতটা কি অবস্থা, হলদে করে দিয়েছে হাতগুলোকে। এখন তা তো ক্ষান্ত হচ্ছে না, মানে ঝুড়ি নিয়ে উল্টে দিচ্ছে ঝুড়ি একেবারে। আবার দেখলে আবার মানে রাগ হয়েছে, আবার রাগ দেখায় আবার। ওই দেখো কাকা নিয়ে নিচ্ছে ঝুড়ি, কিন্তু ও ঝুড়ি দেবে না, কিছুতেই ঝুড়ি দেবে না। তো যাই হোক, প্রিপারেশন ডান। আমার লুচি এখানে এসে গেছে, লুচি তরকারি আর সঙ্গে স্যালাড। লুচি খেলে স্যালাড তো মাস্ট, লাগবেই লাগবে। এখানে শসা পেঁয়াজ রয়েছে, সঙ্গে তরকারি আমি করেছি, এখানে ভাজা আলু বলছি, ভাজা মশলা দিয়ে। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।